আমরা লাস্ট ভিডিওতে বা গত ভিডিওতে এই স্থানিক সংখ্যা পদ্ধতি চারটি পদ্ধতি, এই স্থানিক সংখ্যা পদ্ধতি এই চারটি পদ্ধতির মধ্যে হচ্ছে কি একটি বাইনারি, একটি অক্টাল, একটি ডেসিমাল, একটি হেক্সাডেসিমাল। আমরা যদি এই চারটি সংখ্যা পদ্ধতি কি আলোচনা করি এবং এদের ডিজিট কি বা প্রতীকগুলি কি আলোচনা করি, আমরা প্রথমে আলোচনা করব এখানে বাইনারি। প্রথম স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে এটা হচ্ছে কি একটি বাইনারি সংখ্যা পদ্ধতি, একটি স্থানিক সংখ্যা পদ্ধতি, বাইনারি বাইনারি সংখ্যা পদ্ধতি। এই বাইনারি সংখ্যা পদ্ধতির এই বাই অর্থ হচ্ছে কি দুই, এই এর অর্থ যদি আমরা লিখি, এর অর্থ হচ্ছে অর্থ হচ্ছে দুই, আমরা যদি লিখি দুই, তাহলে যেই সংখ্যা পদ্ধতিতে মাত্র দুটি ডিজিট বা দুটি প্রতীক বা চিহ্ন ব্যবহার করা হয় গণনা করার জন্য, তাহলে ওই সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। বাইনারি পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্কগুলো হলো এই zero one, zero and one. আমরা যদি দেখি তাহলে বাইনারি পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক, বাইনারি পদ্ধতিতে তাহলে বাইনারি পদ্ধতিতে ব্যবহৃত প্রতীক বা অঙ্ক বা ডিজিট দুটি হলো জিরো এবং ওয়ান। আমরা যদি দেখি এই বাইনারি পদ্ধতির প্রতীকগুলি কি, বাইনারি পদ্ধতির পদ্ধতির প্রতীক বা অঙ্ক আমরা যদি লিখি অঙ্ক, যে অঙ্কগুলি ব্যবহার করে আমরা কি করি এই সংখ্যা লিখি, এটা হচ্ছে কি ডিজিট, ডিজিট আমরা ডিজিট হলো এই দুটি হলো দুইটি, যেটা আমরা দুই লিখেছি এই দুইটি, তাহলে দুইটি হলো দুইটি হলো এই একটি হলো কি জিরো, একটি হলো এই জিরো এবং এই ওয়ান, আরেকটি হচ্ছে কি ওয়ান। আমরা এই দুটি প্রতীক ব্যবহার করে বাইনারি সংখ্যা পদ্ধতি গণনা করে থাকি। তাহলে বাইনারি সংখ্যা পদ্ধতির প্রতিটি চিহ্নকে বিট বা বাইনারি ডিজিট বা সংক্ষেপে বলা হয় বিট। আমরা এই প্রতিটি দুটি এই জিরো আর ওয়ানকে বলা হয় কি বিট বা বাইনারি ডিজিট, সংক্ষেপে বলা হয় এই বিট। আমরা যদি লিখি এখানে, তাহলে এই বাইনারি সংখ্যা পদ্ধতির বাইনারি পদ্ধতির প্রতিটি চিহ্নকে প্রতিটি চিহ্নকে বা অঙ্ককে চিহ্নকে আমরা বলি হয় এই চিহ্নকে কি বলা হয় বিট, বিট অথবা binary digit, binary নারী ডিজিট, ডিজিট মানে অঙ্ক, এই ডিজিট। তাহলে বাইনারি বাইনারি সংখ্যা পদ্ধতি আমরা জানলাম যেই সংখ্যা পদ্ধতিতে দুইটি অঙ্ক ব্যবহার করা বা দুটি প্রতীক ব্যবহার করা হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য দুটি অঙ্ক ব্যবহার করা, তাহলে ওই সংখ্যাকে বলা হয় সংখ্যা পদ্ধতি বলে বাইনারি সংখ্যা পদ্ধতি। আমরা যদি বাইনারি একটি সংখ্যা লিখি এরকম এই one one zero one zero, তাহলে এই এখানে শুধু দুটি বিট বা দুটি ডিজিট ব্যবহার করে আমরা কি একটি সংখ্যা লিখলাম। এটা যদি আমরা বেস লিখি এটা হবে কি এ টু, তাহলে এটা আমরা বুঝবো যে একটি বাইনারি সংখ্যা।
এরপর যদি আমরা দ্বিতীয় এই অক্টাল সংখ্যা পদ্ধতির স্থানিক সংখ্যা পদ্ধতির মধ্যে আলোচনা করি, এই অক্টাল সংখ্যা পদ্ধতি, এই অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে এই অক্টাল, অক্টা অর্থাৎ অর্থ হচ্ছে কি এই আট, যেই সংখ্যা পদ্ধতিতে গণনা করার জন্য আটটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাহলে ওই সংখ্যা পদ্ধতিতে কি বলা হয় কি অক্টাল সংখ্যা পদ্ধতি। এই অক্টা অর্থাৎ আমরা যদি লিখি এর অর্থ হচ্ছে এই আট, অর্থ হচ্ছে কি আট, আমরা যদি লিখি তাহলে অক্টাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য আটটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে এই অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। তাহলে এই অক্টাল সংখ্যা পদ্ধতি ব্যবহৃত প্রতীকগুলি আমরা যদি লিখি, এই অক্টালে ব্যবহৃত প্রতীকগুলি হচ্ছে অক্টালে ব্যবহৃত প্রতীক বা সংখ্যাগুলি যদি প্রতীকগুলি বা অঙ্কগুলি যদি লিখি, ব্যবহৃত প্রতীক বা অঙ্ক, অঙ্ক হলো অঙ্কগুলো এই zero one two three four five six seven, এই জিরো থেকে সেভেন পর্যন্ত এই এখানে আটটি প্রতীক। তাহলে এই এটা একটি কি এই প্রত্যেকটি একটি অঙ্ক, এই অঙ্কগুলো হচ্ছে কি অক্টাল সংখ্যা পদ্ধতির প্রতীক বা অঙ্ক। আমরা যদি একটি যে কোনো একটি সংখ্যা লিখি এরকম এই একশো বিশ, তাহলে এই একশো বিশ লিখে এর বেস যদি আমরা লিখি এইট, তাহলে এটা একটি অক্টাল সংখ্যা পদ্ধতি হবে। এই এটি একটি কি অক্টাল সংখ্যা পদ্ধতি পদ্ধতিতে প্রকাশ করা হলো। তাহলে এই আমরা অক্টাল অক্টাল সংখ্যা পদ্ধতি জানলাম, যেই সংখ্যা পদ্ধতি গণনার জন্য আটটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা, আর এই আটটি অঙ্ক বা প্রতীক হচ্ছে জিরো থেকে এই সেভেন পর্যন্ত। তাহলে এই প্রতীকগুলি হচ্ছে এই ব্যবহার করে আমরা যদি কোনো সংখ্যা প্রকাশ করি এবং এর বেস লিখি তাহলে এটা একটি অক্টাল সংখ্যা পদ্ধতি প্রকাশ করবে। এরপর যদি আমরা তৃতীয় নম্বরে ডেসিমাল সংখ্যা পদ্ধতি, এই স্থানিক সংখ্যা পদ্ধতি, এই ডেসিমাল ডেসিমাল সংখ্যা পদ্ধতি এই ডেসি অর্থাৎ দশ, আমরা এর অর্থ যদি লিখি এই এর অর্থ হচ্ছে কি দশ। তাহলে যেই সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য দশটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় এই দশ, তাহলে ওই সংখ্যা পদ্ধতিটিকে বলা হয় ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি মানুষ বর্তমানে বিভিন্ন গণনা কাজে ব্যবহৃত ব্যবহার করে থাকে। তাহলে এর প্রতীকগুলি হচ্ছে এই ডেসিমালের যদি প্রতীকগুলি লিখি আমরা, ব্যবহৃত অঙ্ক বা প্রতীকগুলি যদি আমরা লিখি এই ডেসিমালে ডেসিমালে ব্যবহৃত ব্যবহৃত অঙ্কগুলো যদি লিখি আমরা এই জিরো থেকে এই নাইন পর্যন্ত, আমরা জানি এই প্রত্যেকটি একটি অঙ্ক বা ডিজিট, এই ওয়ান, তারপরে three four five six seven eight nine, এই প্রত্যেকটি একটি অঙ্ক বা ডিজিট। তাহলে আমরা সংখ্যায় ডেসিমাল সংখ্যা বর্তমানে মানুষ বিভিন্ন গণনা গণনা করা গণনার কাজে এই ডেসিমাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে থাকে। তাহলে আমরা যদি কোনো সংখ্যা প্রকাশ করে থাকি এই চারটি সংখ্যার থেকে আমরা যে কোনো সংখ্যা বুঝতে পারবো, এর বেস যদি লেখা থাকে তাহলে আমরা বুঝতে পারবো ওই সংখ্যাটা কোন পদ্ধতিতে প্রকাশ করা হয়েছে। আমরা যদি এরকম লিখি এই পাঁচশো তিরিশ, ফাইভ হান্ড্রেড থার্টি। তাহলে এটাকে যদি আমরা বেজ লিখি, এর বেজ হচ্ছে কত? টেন। তাহলে এটা কি ডেসিমাল সংখ্যা পদ্ধতি বোঝাবে। তাহলে ডেসিমাল সংখ্যা পদ্ধতি হচ্ছে যেই সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য দশটি ডিজিট বা অঙ্ক ব্যবহার করা বা প্রতীক ব্যবহার করা, তাহলে ওই সংখ্যা পদ্ধতিকে বলা হয় ডেসিমাল সংখ্যা পদ্ধতি। এর বেজ হবে টেন। এরপর সর্বশেষ আমরা যদি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি এই একটি স্থানিক সংখ্যা পদ্ধতি। এই হেক্সাডেসিমাল এই সংখ্যা পদ্ধতির নামটা যদি আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে কি হেক্সা আর একটি হচ্ছে কি ডেসিমাল। আমরা যদি দেখি এখানে এই ডেসিমাল অর্থাৎ দশ, দশ আর হেক্সা অর্থ সিক্স বা ছয়। এর অর্থ যদি আমরা লিখি এই হেক্সা অর্থ হচ্ছে কি, অর্থ হচ্ছে কি সিক্স। আমরা এর অর্থ যদি লিখি এই হেক্সা অর্থ হচ্ছে এই হেক্স, হেক্স অর্থ অর্থ হচ্ছে এই সিক্স এটা। আর ডেসিমাল অর্থ হচ্ছে দশ। আমরা যদি এই ডেসিমালের অর্থ লিখি, অর্থ হচ্ছে দশ, এই অর্থ হচ্ছে দশ বা টেন, এই টেন। তাহলে এই হেক্সাডেসিমাল অর্থ হচ্ছে, তাহলে এই দুটি মিলে আসে এখানে ষোলো। আমরা এই দুটি মিলে অর্থ হচ্ছে এখানে ষোলো যদি লিখি, এই ষোলো ষোলো, অর্থাৎ আমরা এই হেক্সাডেসিমাল অর্থাৎ যেই সংখ্যা পদ্ধতি গণনা করার জন্য ষোলোটি অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয়, তাহলে ওই সংখ্যা পদ্ধতিকে বলা হয় কি হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি। তাহলে হেক্সাডেসিমালের সংখ্যা পদ্ধতির ষোলোটি অঙ্ক বা প্রতীক বা ডিজিটের ক্ষেত্রে দশটি হচ্ছে ডেসিমাল, বা আমরা যদি এই দশটি ষোলো, তাহলে হেক্সাডেসিমালের ষোলোটি প্রতীক বা অঙ্কের মধ্যে দশটি হচ্ছে দশমিকের আর ছয়টি হচ্ছে ছয়টি হচ্ছে ছয়টি অঙ্ক ইংরেজি অক্ষর বা বর্ণের জন্য। তাহলে আমরা যদি এই ষোলোটি হেক্সাডেসিমালের ষোলোটি ষোলোটি অঙ্কের বা প্রতীকের জন্য অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে দশটি হচ্ছে ডেসিমাল বা দশমিক, এই দশটি হচ্ছে ডেসিমাল, দশটি হচ্ছে এই ডেসিমাল, আমরা যদি লিখি ডেসিমাল বা দশমিক, আর ছয়টি হচ্ছে ছয়টি হচ্ছে ছয়টি ছয়টি হচ্ছে এই ইংরেজি বর্ণমালা, ইংরেজি প্রথম বর্ণমালা এ থেকে শুরু করে ছয়টি বর্ণমালা, ইংরেজি ইংরেজি বর্ণমালা। তাহলে হেক্সাডেসিমালের ষোলোটি ডিজিট যদি আমরা লিখি, এর এর যদি হেক্সাডেসিমালের যদি ষোলোটি ডিজিট, এর ষোলোটি ডিজিট হচ্ছে কি, আমরা যদি লিখি ষোলোটি ডিজিট বা অঙ্ক, ডিজিট বা প্রতীক যদি লিখি, ডিজিট হচ্ছে কি এই zero one two three four five six seven eight, তারপর হচ্ছে নাইন। এরপর আমরা লিখব এ বি সি ডি, এরকম এই এ B C D E F, এই ষোলোটি প্রতীক ব্যবহার করা হয় এই হেক্সাডেসিমালে। তাহলে এই এর এর জন্য হয় ধরা হয় টেন। আমরা যদি লিখি এই এর এগেনস্টে ধরা হয়, যদি হেক্সাডেসিমাল কোনো সংখ্যার মান আসে দশ, তাহলে এটাকে ধরা হবে এ, এই এ, এই এর জন্য টেন, এবং বি এর জন্য ধরা হয় এই বি এর মান ধরা হয় এখানে এই ইলেভেন, ইলেভেন হলে এই ইলেভেন হলে কি হয় বি। তাহলে সি এর ক্ষেত্রে ধরা হয় সি এ যদি হয় তাহলে এর যদি দশমিকের মান দশমিক বা ডেসিমালের মান যদি হয় এরকম, এই এর হেক্সাডেসিমাল মান হবে সি। এই আমরা যদি টুয়েলভ আসে ডেসিমালের মান তাহলে ওটা হবে সি। এভাবে আমরা যদি থার্টিন লিখি তাহলে আসে এই ডি ইকুয়ালস টু হবে থার্টিন, বা এই ই ইকুয়ালস টু লেখা যাবে ফোরটিন, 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 এবং লাস্ট হচ্ছে কি ফিফটিন। এই ফিফটিনের জন্য ডেসিমাল হেক্সাডেসিমালের মান আসবে এফ, এই এফ ইকুয়ালস টু ফিফটিন। এই ফিফটিন যদি দশমিকের কোনো সংখ্যা যদি থাকে তাহলে ওই সংখ্যাটাকে আমরা কি হেক্সাডেসিমালে যদি প্রকাশ করি তাহলে এই এফ দ্বারা প্রকাশ করা যায়। তাহলে আমরা একটি যদি সংখ্যা লিখি এরকম এই সেভেন বি এর বেস হবে সিক্সটিন, তাহলে এই একটি কি হেক্সাডেসিমালের সংখ্যা পদ্ধতি, এই একটি কি হেক্সাডেসিমালের সংখ্যা। তাহলে এইভাবে আমরা কি করতে পারি, এই বিভিন্ন সংখ্যা পদ্ধতি প্রকাশ করতে পারি। এটা হচ্ছে বাইনারি, একটা অক্টাল, একটা ডেসিমাল, একটা হেক্সাডেসিমাল। এই সবগুলো হচ্ছে কি স্থানিক সংখ্যা পদ্ধতি। তাহলে আর আমরা বিস্তারিত আলোচনা করলাম।